হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হলো। বেশ অনেক দিন ধরেই মানে আমি মনে মনে করছিলাম যে নিজের হাতে রান্না করা বাড়ির খাবার কিছু অসহায় মানুষদেরকে খাওয়াবো রান্না করে। আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি এটা করতে চেয়েছিলাম, যদিও বা ওর মানে বার্থডেটা পার হয়ে গেছে, আমি ওই সময় করতে পারিনি। তো যাই হোক, এখন ওইটা করছি। তখন আসলে শারীরিক, তাই শুক্রবার জুম্মার পবিত্র দিনে মনে করলাম যে এই ভালো কাজটা যদি আজকের দিনে করা যায় তাহলে অনেক ভালো হয়। যদিও বা এই রান্নাটা কিন্তু আম্মু নিজের হাতে করেছে, চিকেন বিরিয়ানি। আপনারা সবাই দেখে হয়তো মনে করতে পারেন এটা খিচুড়ি, কিন্তু আসলে কিন্তু খিচুড়ি না, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। জাফরান কালার দেওয়ার কারণে রঙটা এরকম এসেছে। তো আদিবের আপু কিছু ওয়ান টাইম প্যাকেট কিনে নিয়ে এসেছিল যে গরিব অসহায় মানুষদেরকে দেওয়ার জন্য, মানে অল্প কিছু সংখ্যক মানুষ। আমার যতটুকু সামর্থ্য, সামর্থ্যের ভিতরে আমি চেষ্টা করেছি যে কিছু অসহায় মানুষকে দুপুরে মানে আহারটা দিতে। এইটা আসলে অনেক দিন ধরেই মনে করছি করব, কিন্তু করা হয় না। আপনারা অনেকে আবার বলতে পারেন যে হ্যাঁ, শো অফ করতেছে, মানুষকে খাওয়াবে বা দিবে সেটা আবার দেখায় দেখায় করতেছে, ব্যবসা করার জন্য, ভিডিও করার জন্য, এরকম অনেক খারাপ কথাও আপনারা চাইলেই বলতে পারেন। কিন্তু আসলে ব্যাপারটা কি জানেন, আমি মনে করি যে আমরা এত ভালো ভালো খাবার প্রতিদিন খাচ্ছি, ভালো মন্দ আমরা খেয়ে থাকি সবসময়, তো সেখান থেকে কিছুটা যদি কিছু গরিব অসহায় মানুষকে দেওয়া যায়, তারা তো আর সচরাচর আমাদের মতো পোলাও কোরমা বিরিয়ানি রান্না করে খাচ্ছে না বা খাবেও না। তাই যে যার সামর্থ্য অনুযায়ী যদি অল্প কিছু হলেও মানুষকে মানে এভাবে দিয়ে খুশি করা যায়, তাদেরকে ভালো খাবারের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে এটা খারাপ কি বলেন? বরঞ্চ মানে কারোর ভালো কাজ দেখে তাকে হিংসা না করে বরঞ্চ তার থেকে আমাদের শেখা উচিত, এবং সেই মানে সেই অনুপ্রেরণা নিয়ে আমাদের নিজেদেরও উচিত যে এরকম একটা ভালো কাজে আরও উদ্যোগী হয়ে ওঠা। যতটুকু আমার পক্ষে সম্ভব আমি করেছি, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আরও মানে বেশি কিছু মানুষের জন্য মানে করতে চাই আমি। আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করেন অবশ্যই করব। কারণ আমার কাছে না এই কাজগুলো করার ভেতরে একটা একটা আত্মিক মানে প্রশান্তি কাজ করে। আমি যখন কোনো ভালো কাজ করতে পারি বা খাবার অসহায় দরিদ্র মানুষের হাতে দিতে পারি, তারা যে প্রথম হাসিটা দেয় না, ওই হাসিটা দেখলেই মানে আমার মন প্রাণ সব কিছু ভরে যায়। কষ্ট করে যে কিছু করেছি, মানে তখন সে কষ্টটার কষ্ট থাকে না, পরম আনন্দে পরিণত হয়। তো আমিও চাইবো আপনারাও এভাবে চিন্তা করেন। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।